কামারপুকুর চটি সংলগ্ন এলাকায় জাল লটারি টিকিট ভাঙানোকে কেন্দ্র করে চাঞ্চল্য, গ্রেপ্তার যুবক। গোঘাটের কামারপুকুরে মুর্শিদাবাদ থেকে এক যুবক এসে কামারপুকুর চটি সংলগ্ন এক ডিয়ার লটারি বিক্রেতার দোকানে জাল ডিয়ার লটারির টিকিট ভাঙাতে এসেছিল। তার টিকিটের তারিখ দেখে সন্দেহ হয় বিক্রেতার। এই নিয়ে শুরু হয় বচসা। জানা গেছে ওর সাথে বেশ কিছু জন জড়িত। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ এসে ওই যুবককে আটক করে নিয়ে যায়। আরামবাগ টাইমসের রিপোর্ট।
ভাঙাতে এসেছিল, মানে টেম্পারিং। ওই ওই ওই
এই যে টিকিট।
এগারো সাতের টিকিট চোদ্দ সাত করে ভাঙাতে এসেছিল। এটা চোদ্দ সাত, এটা এগারো সাত। দেখতে পাচ্ছি পাকা মাল।
কোনটা কোনটা?
এই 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 এই
এই কোথেকে টিকিটটা পেয়েছিস সব?
আমাকে দিয়েছে দাদা।
নিয়ে চল, নিয়ে চল। এই
এই
সেটা মুখে বল।
এটা এগারো এগারো সাত দু হাজার পঁচিশ।
হ্যাঁ, ব্যাক কর, সোজা কর, সোজা কর, টিকিটটা সোজা কর।
এটা আছে আপনার
চোদ্দ তারিখে করেছিলাম,
চোদ্দো সাত দু হাজার পঁচিশ।
হুম,
হ্যাঁ, বল আমি টেম্পারিং করেছিলাম, আমি জালুইং করেছিলাম।
বল।
এটা টেম্পারি করেছিলাম, জালুইং করেছিলাম।
আচ্ছা,
কিভাবে করলি? কিভাবে
আমি ধরা পড়েছি।
লাইভে বল, লাইভ।
কিভাবে করেছিস? কিভাবে টিকিটটা কোথা থেকে পেলি?
আমাকে দিয়েছে একজন, এই দাদা।
কে? কে দাদাটাকে?
এই এখানে
ফোন নাম্বারটা দে, তার ফোন নাম্বারটা দেখা, ফোনটা কোথায় গেল তোর? ফোন নাম্বারটা দেখা।
কোথা? তোর বাড়ি কোথায়?
আমার বাড়ি মুর্শিদাবাদ।
এখানে কি করিস?
এখানে দাদা থাকি বর্ধমানে।
কি করিস
এখানে কাজ করি দাদা বর্ধমানে আগে।
এখানে? কি করতে এলি?
এখানে তো আমাকে নিয়ে এসেছে ও, যে যে দিয়েছে এটা ও আমাকে নিয়ে এসেছে।
কে?
ছেলেটার নাম বল না, মুর্শিদাবাদের লোক আছে, চিনে নেবে।
তার নাম
আবার মিথ্যা কথা বলবি কেন? নাম বল।
নামটা জানি না দাদা আমি ওর।
হ্যাঁ, কোথায় পেলি টিকিটটা তুই?
আমাকে দিয়েছে ওই যে যে দাদা বললাম না বর্ধমানে, ও আমাকে দিয়েছে, আমাকে নিয়ে এসেছে এইখান।
কে? তোকে তারা তোকে নিয়ে এসেছে?
হ্যাঁ সে আমাকে নিয়ে এসেছে। সে সে মোটরসাইকেলে দাঁড়িয়েছিল, এখন সে ফোন করছি তো আস্তে আস্তে বলছে
সে গেল কোথায়?
তার মোটরসাইকেলের গাড়ি নাম্বার কত?
না আসেনি। হ্যাঁ
মোটরসাইকেলের গাড়ি নাম্বার কত?
কি মোটরসাইকেলে? মোটরসাইকেলের নাম্বারটা মনে হয় মনে নেই দাদা।
দাদার নামটা বল।
দাদার নাম সৌরভ।
স্বরূপ কি?
সৌরভ, সৌরভ শেখ।
তোর নাম কি?
আমার নাম রিয়ান শেখ,
বাড়ি কোথায়?
বাড়ি মুর্শিদাবাদ।
কোন জায়গা, কোন
এইরকম কদিন ধরে চলছে?
আমি তো এর করিনি দাদা, আমাকে প্রথম আজকে দিয়েছে।
দিয়েছে কি বললো?
হ্যাঁ, সে বললো এটা ভাঙিয়ে নিয়ে গা।
কি বললো? লে তুই কি করতে এলি এখানকে?
না আমিও আমি জানি না তো দাদা, আমি তো নতুন, আমি আমাকে পাঠালো, আমি এলাম।
কোথাকে পাঠালো?
এই লটারিটা ভাঙাতে এখানে।
আচ্ছা আচ্ছা।
বিষয়টা হচ্ছে একজন মুর্শিদাবাদে বাড়ি বলছে, ছেলে একটা ডিআরের টেম্পারিং করে উইনিং এখানে ক্যাশ করতে এসেছিল।
কত টাকার অ্যামাউন্টটা?
অ্যামাউন্টটা, এই অ্যামাউন্টটা কত রে বলো? এক দুশো পঞ্চাশ, মানে পঁচিশ সেম টিকিট, সাড়ে চারশোর পাতা, ওটা এগারো হাজার দুশো পঞ্চাশ টাকা হয়। কিন্তু আমাদের কাছে
কিভাবে জানতে পারলেন যে এটা?
জানতে পারলাম বলতে আমাদের কাছে কিউআর কোড আছে, অ্যাপস আমাদের নেওয়া আছে। ওই টিকিটটা এর আগে আমাদের অনেক চলে গেছে, মানে ওই রকম টেম্পারিং করে ভাঙিয়ে ক্যাশ নিয়ে চলে গেছে। আমরা সর্বশান্ত, আমাদের পর্যন্ত অনেকগুলোই টাকা চলে গেছে। আবার বিশেষ করে আমার আপনারা খোঁজ নিয়ে দেখবেন ব্যাঙ্গায় একটা আড়াই লক্ষ টাকার উইনিং ওইভাবে টেম্পারিং করে ভাঙিয়ে নিয়ে গেছে। আর আমাদের কামারপুকুরে এখানে লাকি থেকে দাদা বাবা বলুন, আরো যেসব কাউন্টার আছে অনেককেই সব জায়গায় মানে ভাঙিয়েছে। এরকম দীর্ঘদিন এইটা ওরা করছে। আমরা সেই চিন্তা ভাবনা করে ওই কিউআর কোডটাকে নিয়েছি, আর কিউআর কোডে ওইটা টিকিটটাকে ফেললে আমাদের ডেটা ক্লিয়ার এসে যাবে, টিকিটটা ক তারিখের কি টিকিট সব বিস্তারিত পাওয়া যায়।
এরকম জাল টিকিট তাহলে বহু ছড়িয়ে গেছে তো মনে হচ্ছে।
বহুত জাল টিকিট নয়, টিকিটটা টেম্পারিং করা হচ্ছে, মানে টিকিট অরিজিনাল, টিকিটটাকে ডেট চেঞ্জ করে দিচ্ছে, কোনো একটা নাম্বারকে তুলে আবার নাম্বার বসিয়ে দেওয়া হচ্ছে।
ওটা কি সম্ভব করা?
হ্যাঁ, সম্ভব না সম্ভব আর কি আছে, হচ্ছে তো। আমাদের স্টেট থেকে ফিরে আসছে অনেক উইনিং।
কি ব্যবস্থা নিলেন আজ?
আজকে আমরা প্রশাসনের হাতে তুলে দিলাম। গোঘাট থানা পুলিশ অফিসার এসেছিল, গাড়ি নিয়ে এসেছিল, ওনার আসামিকে নিয়ে গেল।
এটা কোন জায়গা?
এটা কামারপুকুর চটি বাইপাস।
আপনার নাম?
আমার নাম শেখ কুরবান আলী।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।